বহু প্রতীক্ষার পর শুক্রবার আনুষ্ঠানিকভাবে ধর্মীয় লোকাচার ও রীতিনীতি মেনে শুভ উদ্বোধন হল চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় সংলগ্ন সর্বজনীন হনুমান মন্দিরের। এদিন ওই উপলক্ষে ভক্তবৃন্দদের নিয়ে একটি কলস যাত্রার আয়োজন করে হনুমান মন্দির নির্মাণ কমিটির সদস্যগণ। কলস যাত্রাটি চ্যাংড়াবান্ধা শহর পরিক্রমা করে বিডিও অফিস সংলগ্ন ঘাট থেকে জল সংগ্রহ করে পুনরায় হনুমান মন্দিরে ফিরে আসে। কলস যাত্রায় ভক্তবৃন্দদের সঙ্গে উপস্থিত ছিলেন মন্দির নির্মাণ কমিটির সম্পাদক শুভময় ঘোষ, অজয় সরকার, সন্তোষ ঠাকুর, বাবলু সরকার, জয়দেব দাস, টিঙ্কু ঠাকুর, পঙ্কজ শর্মা, জগদীশ পাণ্ডে সহ প্রমুখ ব্যক্তিবর্গ। আনুষ্ঠানিক উদ্বোধনের পর দুপুরে মন্দির নির্মাণ কমিটির পক্ষ থেকে ভক্তবৃন্দদের জন্য প্রসাদের আয়োজন করা হয়। সন্ধ্যায় চলে ভক্তিগীতিমূলক অনুষ্ঠান। মন্দির নির্মাণ কমিটির সম্পাদক শুভময় ঘোষ জানান, তিন দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে সীমা সমাচারকে বিস্তারিত কি জানালেন হনুমান মন্দির নির্মাণ কমিটির সম্পাদক শুভময় ঘোষ, শুনুন।
শুভবাবু, আজকে আপনাদের চ্যাংড়াবান্ধা হনুমান মন্দির উদ্বোধন হলো, কিছু বলবেন আমাদেরকে?
নমস্কার সকলকে। আজ বহু অপেক্ষা অপেক্ষার অবসর হলো চ্যাংড়াবান্ধার বহু প্রতীক্ষিত এই হনুমান মন্দির আজকে শুভ উদ্বোধন হলো। সকলে খুব আনন্দের সহকারে মন্দিরে এসেছিল। কলস যাত্রার মধ্যে দিয়ে আমাদের আজকের এই মন্দিরের শুভ সূচনা হয়েছে। সত্যিই খুব ভালো লেগেছে। বিশেষ করে আমরা যারা এই মন্দিরের সাথে জড়িত ছিলাম বা যারা এই সদস্য রয়েছে, আমরা খুব আনন্দিত যে সবাই যেভাবে সহযোগিতা প্রথম থেকেই করেছিল, কিন্তু আজকে সবাই এসে যেভাবে একটা সবাই এক পরিবারের মতো হয়ে যে আজকের এই উদ্বোধনটি হলো, সত্যি অসাধারণ।
আজকে আপনার কি কি প্রোগ্রাম ছিল সকাল দিয়া?
আমাদের সকাল থেকে আজকে কলস যাত্রার মাধ্যমে আমাদের শুভ সূচনা হয়েছে। কলস যাত্রার মাধ্যমে জল ভরার থেকে শুরু করে সেই জল নিয়ে এসে ঠাকুরের অভিষেক, তারপর বিভিন্ন অভিষেকের যে পুজো পার্বণ রয়েছে, তারপর আমাদের এখানে একটি শিবলিঙ্গ স্থাপন হয়েছে, তার আজকে পুজো হলো, তারপরে প্রসাদ বিতরণ এবং তারপরে ধর্ম একটি ধর্মসভা অনুষ্ঠিত হয়েছে।
এই অনুষ্ঠানে আর কদিন চলবে আপনাদের?
আরও দুদিন চলবে। আজকে প্রথম দিন, এরপর শনিবার দ্বিতীয় দিন এবং রবিবার তৃতীয় দিন।
তা কেমন সারা পাচ্ছেন আপনারা?
খুব সুন্দর সারা। চ্যাংড়াবান্ধাবাসী তো এসেইছে, তার সাথে বাইরের থেকেও প্রচুর ভক্তবৃন্দ এসেছে, যারা খবর পেয়েছে সবাই এসেছিল।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শুভময় ঘোষ, আমি এই হনুমান মন্দির কমিটির একজন সদস্য।
ধন্যবাদ আপনাকে।